আরে আয়ুষ্মান, তুমি কেন কাঁদছো? এমা, আয়ুষ্মান তো কাঁদছে আজকে।
দেখো আমার একটা টিকটিকি আমার পুতুলের মধ্যে কামড়িয়ে দিয়েছে।
তাই তার জন্য তুমি কান্না করছো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওকে কি করতে হবে এখন?
ডাক্তার।
ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
চলো চলো, তাহলে আমরা তাড়াতাড়ি করে আরাধ্যা ডাক্তারের কাছে যাই, ঠিক আছে?
চলো।
চলো চলো, ওই তো আমাদের আরাধ্যা দিদি বসে আছে। এই তো, বলো আরাধ্যা দিদিকে।
আরাধ্যা দিদি, আমার পুতুলের পায়ে একটা টিকটিকি কামড়িয়ে দিয়েছে।
ও তাই, ঠিক আছে, আমি তোমার পুতুলকে এক্ষুনি সুস্থ করে দিচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে, এই তো আমাদের আরাধ্যা দিদি এখন চিকিৎসা করবে, এক্ষুনি আমাদের পুতুল মনা ঠিক হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
কোথায় লেগেছে দেখাও।
এই যে এখানটা লেগেছে, বুঝলে তো?
এই দেখো,
না না, তোমার এখন ওষুধের সবকিছু খোলো,
ও ঠিক আছে।
এখন চিকিৎসা হবে, তাই তো?
এটা কি? ও, ওটা লাইট জ্বলছে।
এইগুলো ডাক্তারের জিনিস, তোমার ধরার জিনিস না।
এটা কি? আমি দেখি,
আরে ডাক্তারের জিনিস তো তুমিই ধরছো।
রাখো রাখো, এগুলো সব ডাক্তারের জিনিস। না আরাধ্যা, তাড়াতাড়ি করে ওকে মলম লাগিয়ে দাও, ব্যান্ডেজ করে দাও।
আমিও তাহলে তুলি।
ঠিক আছে। কোনো ইনফেকশন হয়েছে নাকি?
হ্যাঁ দেখো দেখো ভালো করে, কোনো ইনফেকশন হয়েছে?
না না, কোনো ইনফেকশন হয়নি।
ঠিক আছে,
ঠিক আছে, লাগিয়ে দিই, ওষুধ লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডেজ করে দাও তো, তাহলে আমাদের মনা ঠিক হয়ে যাবে, তাই না আয়ুষ্মান? আয়ুষ্মানের মনা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো ও সুস্থ হয়ে গেছে। ইয়ে, আমার পা তো সুস্থ হয়ে গেছে, দেখো। Thank you Aaradhya দিদি।
ও চুপ, ও চুপ চুপ চুপ।
Welcome.
কেন চুপ করবে কেন? ও আরাধ্যা দিদিকে thank you বলছে,
তাড়াতাড়ি এই কাজটা শেষ করে গ্রামে যেতে হবে, গ্রামে অনেকে অসুস্থ তো, তাই জন্য।
তাদেরকে সুস্থ করার জন্য, তাই তো তোমাকে যেতে বলেছে।
হুম হুম বলেছে তো।
ঠিক আছে ঠিক আছে, না এবার হয়েছে।
হয়ে গেছে।
আমরা আবার বাড়িতে চলে যাই।
হ্যাঁ, মনা সুস্থ হয়ে গেছে। মনাকে নিয়ে এখন আয়ুষ্মান বাড়িতে চলে যাবে। আয়ুষ্মান টাটা দাও, টাটা।
টাটা।
আরাধ্যা, কি এটা? এটা তো লাইট জ্বলে। হ্যাঁ, এটাতে তো লাইট জ্বলবেই।
দেখো লাল রঙের লাইটটা।
হ্যাঁ, কি সুন্দর। চলো চলো, আমরা সব তোমার এই যন্ত্রপাতি নিয়ে আমরা ট্রিটমেন্ট করতে যাই গ্রামে, দেখি কে কে অসুস্থ।
চলো। চলো।
চলো।
আমি তো খবর পেয়েছি গ্রামে একটা কুকুরছানা, হ্যাঁ হাতি, পশু সবাই অসুস্থ।
এটা অনেকেই অসুস্থ আছে। হ্যাঁ, তাই জন্যই তো যাচ্ছি।
আরাধ্যা আজকে সবাইকে সুস্থ করে দেবে, তাই তো আরাধ্যা?
হ্যাঁ।
চলো চলো চলো।
আরাধ্যা তো এই হাতুড়িটা ভেঙে দিয়েছে।
এই তুমি এখনো বাড়িতে যাওনি তোমার মনাকে নিয়ে?
না,
যাও যাও বাড়ি যাও। এখন আমরা আরাধ্যা, এই তো আরাধ্যার ফার্স্ট এড বক্স আমরা নিয়ে নিয়েছি, এখন আমরা যাবো। ধরো ধরো। আরাধ্যা এখন গ্রামে বেরোচ্ছে সবার চিকিৎসা করতে।
চলো।
আরে এই দেখো, মনে হচ্ছে ওদের ডগিটা অসুস্থ। ওকে জিজ্ঞাসা করো কি হয়েছে ওর ডগির।
আচ্ছা, কি হয়েছে তোমার?
আমার দাঁতে ব্যথা করছে, আমার দাঁতে ব্যথা করছে। হ্যাঁ, ও দাঁতে ব্যথা করবে না, ও তো অনেক ক্যান্ডি খায়।
দাঁড়াও, আমি এক্ষুনি তোমার দাঁত ঠিক করে দেব।
হ্যাঁ, কোনটা দিয়ে দাঁত দেখতে হবে আগে?
এইটা।
হ্যাঁ দেখো ডগির দাঁতে কি হয়েছে, ডগি খুব ক্যান্ডি খায়।
দাঁতে পোকা হয়েছে, দাঁড়াও তোমাকে এক্ষুনি ওষুধ দিচ্ছি। না, তোমার একটি জাদুর ক্যান্ডি, এটা খেলে তোমার দাঁত সুস্থ হয়ে যাবে।
আরে ম্যাজিক ক্যান্ডি, আরে ওয়াও, ক্যান্ডি খেয়ে আমার দাঁতে পোকা হয়েছে, আবার ক্যান্ডি খেয়েই সেরে যাবে। কি মজা, কি মজার না জিনিসটা আরাধ্যা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ম্যাজিক ক্যান্ডি, এই নাও খাও, খুব টেস্টি।
আমি জানতাম খুব টেস্টি হবে।
এদের খাচ্ছিল ক্যান্ডিটা, খাবে দেখবি, এ দেখ, এ দেখ, দেখলি তো।
ঠিক আছে, এবার আমি আসছি।
চলো চলো, গ্রামে আরো কে কে অসুস্থ আমরা দেখে আসি, ঠিক আছে?
চলো। চলো।
ওখানে তো ডাইনোসর রয়েছে, ওকে অসুস্থ? না, আমি অসুস্থ না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে বাবা আমাদের দেখে কাজ নেই বলো।
হ্যাঁ।
চলো আমরা যাই, চলো যাই, এবার আমরা যেতে থাকি যেতে থাকি। আরে আরাধ্যা, ওটা কি?
এটা তো একটা হাতি আর একটা কুকুর।
হ্যাঁ, মনে হচ্ছে এই হাতিটা অসুস্থ। এই ডগিটাকে জিজ্ঞাসা করো কি হয়েছে ওর বন্ধুর।
চলো। কি হয়েছে হাতিটার?
আমার শরীর খুব দুর্বল, আমি উঠে দাঁড়াতে পারছি না।
কোনো ব্যাপার নয়, আমি আছি তো, এক্ষুনি তোমাকে সুস্থ করে দেবো।
হ্যাঁ, আমাদের আরাধ্যা এক্ষুনি সুস্থ করে দেবে। চলো, আরাধ্যা আবার তার ম্যাজিক বাক্স বের করে দিল। ম্যাজিক বাক্স থেকে এখন ম্যাজিক ম্যাজিক ওষুধ বেরোবে আর আমাদের হাতি রাজাও ঠিক হয়ে যাবে। আরাধ্যা কি করছো?
ওষুধ বানাচ্ছি।
আচ্ছা দেখি কি করে ওষুধ বানাও। আরে বাহ, এটা তো একটি অরেঞ্জ জুস।
খুব ইয়াম্মি খেতে।
হ্যাঁ, এটি নিশ্চয়ই তুমি আমাকে দেবে তাই না আরাধ্যা?
তোমাকেই দেব।
হ্যাঁ হ্যাঁ, তোমাকেই তো দেবে আরাধ্যা, কারণ এখানে তো তুমিই অসুস্থ। ওকে দাও।
এই নাও, এবার খেয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে, thank you আরাধ্যা দিদি, তাড়াতাড়ি করে আমি জুসটা পান করি।
আরাধ্যা, জুসটা তো মনে হচ্ছে খুব টেস্টি, হাতিটা মনে হয় এক্ষুনি সুস্থ হয়ে যাবে পুরোপুরি, তাই না?
হ্যাঁ।
আরে বাহ আরাধ্যা দেখো,
কত সুন্দর সুস্থ হয়ে গেল না?
হ্যাঁ আমাদের হাতিও সুস্থ হয়ে গেছে। Thank you আরাধ্যা দিদি, সকাল থেকে তো আমি একবারও ডাক দিতে পারছিলাম না, এখন আমি পারছি। Thank you.
Welcome.
চলো আরাধ্যা, এখন হাতিটাও তো সুস্থ হয়ে গেল।
চলো চলো।
এবার আমরা দেখি গ্রামে আর কে কে অসুস্থ, ঠিক আছে? Ding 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 ding, দেখি আমাদের এখানে আর কে অসুস্থ।
দেখবি।
আরে এ কি আরাধ্যা, এখানে তো দেখছি এ মুরগিটা তার বিছানায় শুয়ে রয়েছে।
হ্যাঁ অসুস্থ। আরে মুরগি, তোমার কি হয়েছে?
হ্যাঁ আরাধ্যা দেখো মুরগিটা কেমন শুয়ে আছে, ওকে জিজ্ঞাসা করি, ওঠো ওঠো মুরগি, তোমার কি হয়েছে বলো? আমার খুব কানে ব্যথা।
ও তাই, তাহলে তো তোমাকে একটা ছড়া শোনাতে হবে।
ছড়া শুনলে বুঝি আমার কানে ব্যথা ঠিক হয়ে যাবে?
হ্যাঁ।
তাই আরাধ্যা, সত্যি ছড়া শুনলে ঠিক হয়ে যাবে? তাহলে আমি একটা ছড়া শোনাই ওকে।
শোনাও।
ঠিক আছে দাঁড়াও, আমি একটি ছড়া শোনাচ্ছি। আরে মুরগি, তুমি কান খুলে শুনে রেখো এই ছড়াটা, দেখো তোমার কানের মধ্যে যদি আওয়াজটা যায়, যদি তোমার কানে ব্যথা কমে, তাই না আরাধ্যা?
হ্যাঁ।
ছড়াটি হলো, পুতুলরা সব হাসছে খুশি, সুস্থ হলো, নেই আর দুঃখ কষ্ট কিছু, লাফালাফি গান আর নাচ, আমরা সবাই একসাথে আজ, হাসি খুশি মিলে মিশে, বন্ধুত্ব থাক সব দিন শেষে, রঙিন স্বপ্ন আনন্দে ভরা, আমাদের দুনিয়া সবচেয়ে সেরা। হাততালি, খুব সুন্দর হয়েছে ছড়াটা, তাই না?
হ্যাঁ।
আরে আরে বাহ, আমার তো কানে ব্যথা চলে গেল, আমার তো কানে ব্যথা চলে গেল, ইয়ে ইয়ে। আরাধ্যা দিদি, তোমাদের ছড়াটা খুব সুন্দর, শুনে আমার কানের ব্যথা চলে গেল। দেখলি তো আরাধ্যা, মুরগিটাও সুস্থ হয়ে গেল, তাই না আয়ুষ?
হ্যাঁ। হুম
চলো চলো এবার আমরা সামনে এগোই।
হুম চলো চলো চলো।
আরাধ্যা, এবার আমরা ওই কাকলিদের বাড়িতে যাই।
চলো
শুনেছি কাকলি নাকি খুব অসুস্থ জানো, ও খুব হাঁচি দিচ্ছে।
চলো।
এই তো কাকলি। হাঁচি হাঁচি, ওরে বাপরে, আমার এত হাঁচি হচ্ছে কি আর বলবো। কখন আরাধ্যা দিদিকে বলেছি আসতে, এখনো আসেনি। হাঁচি।
তুমি বললে আর আমি এসে গেছি।
হ্যাঁ আমাদের আরাধ্যা এসে গেছে।
চলো।
এখন এখন আমরা হাঁচি, ওর হাঁচি হচ্ছে কেন একটু দেখো তো।
ঠিক, তোমার নাকটা দেখতে হবে।
হ্যাঁ আরাধ্যা এখন হাঁচির চিকিৎসা করবে, তাই তো?
হ্যাঁ।
আগে নাকটা চেক করো আরাধ্যা, খোলো খোলো দেখি।
এই যে এটা দিয়ে চেক করতে হবে, এইটা দিয়ে, এইটা দিয়ে লাইটও জ্বলে।
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ কোনটা দিয়ে? হ্যাঁ হ্যাঁ দেখো নাকের ভেতরে কি হয়েছে।
হাঁচি দিতে দিতে তো তোমার নাকই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ তাই, এবার কি করব আমি? আমার নাক বন্ধ হয়ে গেলে আমি নিঃশ্বাস নেব কি করে?
ঠিক আছে, আমি তোমাকে একটা ওষুধ দিচ্ছি।
হ্যাঁ আরাধ্যা তাড়াতাড়ি করে ওষুধ দিয়ে দাও, হাঁচির ওষুধ।
ঠিক আছে।
এখন এখন আরাধ্যা আমাদের পুতুল ডলিকে দিচ্ছে হাঁচির ওষুধ। কোথায় খুলতে পারছো না?
হ্যাঁ পাচ্ছি তো, এই যে তোমার ওষুধ।
হ্যাঁ এই তো হাঁচির ওষুধ, দেও দাও তাড়াতাড়ি করে আমাকে দাও। আরে তুমি তো ফেলেই দিচ্ছ, নাও তুমি খাও আগে হাঁচির ওষুধ। হাঁচির ওষুধ খেয়ে তুমি সুস্থ হও।
দেখো বন্ধুরা, আজকে আমি সকলকে সুস্থ করে দিয়েছি।
হ্যাঁ আরাধ্যা আজকে ডাক্তার হয়ে সবাইকে সুস্থ করে দিয়েছে। হাতি, কুকুর, ডলি, তারপরে আয়ুষ্মানের ছোট্ট ভাই। ঠিক আছে তাহলে না বন্ধুদেরকে বলো
এরও তো এখানে গেছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা
Tata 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 tata.
tata. আরাধ্যা তো টুপি পড়ে গেল।